আজকে কথা বলবো testis siccati three X নিয়ে। একটু ভালো করে খেয়াল করে দেখুন, একটু আমি ঘুরিয়ে দেখাচ্ছি। testis siccati এমন একটি প্রোডাক্ট, হোমিওপ্যাথিতে যতগুলো ট্রাইট্রেশন ট্যাবলেট আছে তার মধ্যে সবচেয়ে ভালো প্রোডাক্ট হচ্ছে এবং সবচেয়ে গ্রেট একটা প্রোডাক্ট হচ্ছে এই testis siccati three X. এই প্রোডাক্টটার কার্যকারিতা হচ্ছে পুরুষদের পুরুষ বন্ধ্যাত্বা, ইনফার্টিলিটি এবং অলিগোস্পার্মিয়া, অ্যাজোস্পার্মিয়া এবং নর্মোজোস্পার্মিয়া, অর্থাৎ পুরুষদের বীর্যের কোয়ালিটি খারাপ, বীর্যের কোয়ালিটি অনুন্নত এবং বীর্যের গতি নাই বা বীর্যের স্পার্ম কাউন্ট তুলনামূলকভাবে কম অথবা স্পার্মের মধ্যে ডেট সংখ্যাটা বেশি থাকে, তাদের জন্য সবচেয়ে বেশি যে প্রোডাক্টটা ভালো কাজ করে সেই প্রোডাক্টটাই হচ্ছে testis siccati three X. বন্ধুরা, এই প্রোডাক্টটা একই সাথে পুরুষদের বীর্য গাঢ় করবে, বীর্যের কোয়ালিটি উন্নত করবে এবং পুরুষ বন্ধ্যাত্বা দূর করে দেবে। এই প্রোডাক্টটা খাওয়ার নিয়ম হচ্ছে চারটা করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে কথা বলবো testis siccati three X নিয়ে। একটু ভালো করে খেয়াল করে দেখুন, একটু আমি।